আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েন। আরও জানিয়ে দেব একই ফেব্রুয়ারি থেকে বইমেলার আয়োজনের দাবিতে প্রধান উপদেষ্টার স্মরণলিপি। আরও থাকছে তেরোই নভেম্বর ঘিরে গুজবের উত্তেজনা, ফের আতঙ্কের আগুন সন্ত্রাস। সর্বশেষ জানিয়ে দেব সনদের বাইরে গিয়ে সিদ্ধান্ত নিলে দায় সরকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা ও আশেপাশের জেলায় বিজিবি মোতায়েন। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তেরোই নভেম্বর বৃহস্পতিবার ঢাকায় লকডাউনের কর্মসূচি ঘোষণা থেকে রাজধানী ও এর আশপাশ এলাকায় ককটেল বিস্ফোরণ এবং যানবাহনের অগ্নিসংযোগের ঘটনায় মোতায়েনের তৎপরতা রোধ ও নিরাপত্তা নিশ্চিতে এই বিজিবি মোতায়েন করা হয়েছে। বুধবার বারোই নভেম্বর সকালে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম গণমাধ্যমকে জানান, ঢাকায় রাজধানীর ও আশেপাশের জেলা সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানী সহ ঢাকা বারো প্লাটু ও আশেপাশের জেলায় প্লাটুন সহ মোট চোদ্দ প্লাটু বিজিবি মোতায়েন করা হয়েছে। পরবর্তী নির্দেশনার আগ পর্যন্ত বিজিবি মোতায়েন থাকবে বলে জানা গেছে। গত বছরের জুলাইয়ের গণ অভ্যুত্থানের সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে তেরোই নভেম্বর। এ রায়কে ঘিরে রাজধানীর ঢাকায় লকডাউনের কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এক ফেব্রুয়ারি থেকে বইমেলা আয়োজনের দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মরণ করি। অমর একুশে গ্রন্থ মেলা আগামী একই ফেব্রুয়ারি থেকে শুরু এবং স্টল ভাঙা পঞ্চাশ শতাংশ কমানোর দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মরণলিপি দিয়েছে একুশে বইমেলা সংগ্রাম পরিষদের নেতৃত্ববৃন্দ। মঙ্গলবার এগারোই নভেম্বর সকাল শাহবাগ চত্বরে এক সমাবেশের শেষে প্রধান উপদেষ্টা কার্যালয়ের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করে পুলিশ ও দুই দফা মিছিল কাতারের বেড়া দিয়ে আটকে দেওয়া হয়। পরে পুলিশের একটি ভ্যানে করে দশ সদস্যের একটি প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা কার্যক্রম তেজগাঁওয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রধান উপদেষ্টার এনসিপি সাব্বিরের আহমেদের স্মরণলিপি গ্রহণ করেন। সমাবেশে সভাপতিত্ব করেন একুশে বইমেলা সংগ্রাম পরিষদের যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান লালটু এবং সঞ্চালনা করেন প্রকাশক নেতা কবি দেলোয়ার হাসান। এতে বক্তব্য দেন জাতীয় কবি পরিষদের সভাপতি মোহাম্মদ মোহন রায়হান, বৈষম্য বিরোধী সৃজনশীল পন্থ প্রবর্তক সমিতির সম্পাদক সাইদি ছাড়াও আরও অন্যান্য প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দুই হাজার ছাব্বিশ সালের বইমেলা নিয়ে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করছে। একবার বলা হচ্ছে ডিসেম্বরের মাসে মেলা হবে, আবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতে হবে, কিন্তু তা নির্বাচনের আগে না পরে সে বিষয়ে এখনো সুস্পষ্ট ঘোষণা দেওয়া হয়নি। তারা আরও বলেন, একুশে বইমেলা শুধু একটি বাণিজ্যিক আয়োজন নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা, স্বাধীনতা ও গণতান্ত্রিক চেতনার প্রতীক, তাই নিরাপত্তার অজুহাতে মেলা পেছনের অভিযুক্ত নয়। বক্তারা জানান, আমরা জুলাই গণ অভ্যুত্থানের অংশীদারি হয়ে রাষ্ট্র ও সরকারের স্বচ্ছদিত বিশ্বাস। তাই আমরা চাই অমর একুশে বইমেলা যথারীতি একুশে ফেব্রুয়ারি থেকে শুরু হোক এবং প্রকাশকদের স্টল ভাড়া পঞ্চাশ শতাংশ কমানো হোক। সরকার যদি আমাদের দাবি না মানে তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব এবং প্রয়োজনে অন্যত্র মেলায় আয়োজন করব। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে নেতৃত্ববৃন্দরা বলেন, বাংলা সাহিত্য সাংস্কৃতিক বিকাশে একুশে বইমেলার ভূমিকা অপরিসীম। এই বইমেলায় লেখক, পাঠক ও পাঠকদের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি করে এবং সৃজনশীল প্রকাশনা শিল্পীকে গতিশীল রাখে। নির্বাচনের অজুহাত এর সময়সূচি পরিবর্তনের সিদ্ধান্ত যুক্তিসঙ্গত নয়। এর কারণ বইমেলার মানুষের অংশগ্রহণ হিসেবে নির্বাচনের পরিবেশের কোনো বিঘ্ন সংসৃষ্টি করতে পারে না। তাছাড়াও অভিযোগ করেন, সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে আলোচনা ছাড়াই সরকার ও বাংলা একাডেমির বইমেলা নিয়ে বিভিন্ন সময়ে পরিবেশ পরিপন্থী সিদ্ধান্ত নিচ্ছে, যা প্রশাসনিক ও আত্মবিশ্বাসের অভাব প্রকাশ করে। তেরোই নভেম্বরকে ঘিরে গুজব ও উত্তেজনা, ফের আতঙ্ক, আগুন, সন্ত্রাস। রাজধানীর মাঠে আবারও ফিরে এসেছে আগুন সন্ত্রাসের ভয়াবহতা। রাজধানীর ঢাকায় আরও পাঁচটি যানবাহনের অগ্নিসংযোগ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান চত্বরে নিরপেক্ষ করে হয়েছে ককটেল। ময়মনসিংহের বাসে আগুনের মৃত্যু হয়েছে ঘুমন্ত চালকের, আহত হন আরও দুইজন। আগের দিন ককটেল নিক্ষেপ করা হয় রাজধানীর বিভিন্ন স্থানে। তিনটি বাসে করা হয়েছে অগ্নিসংযোগ। এ ঘটনায় দেশ জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। মানুষ এখন পরিবহনে উঠতে ভয় পাচ্ছে। এর সঙ্গে একের পর এক খুন উদ্বেগ জড়িয়ে নাগরিকদের মনে সোমবার রাজধানীর প্রকাশ্যে গুলি করে হত্যা পর মঙ্গলবার গুলশানে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়। মোহাম্মদপুরে উদ্ধার করা হয়েছে ছাত্রদলের নেতার লাশ। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচারের মানুষ যেন ফিরে গেছে দুই হাজার চোদ্দ এর জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রীয় ভয়াবহ দিনগুলিতে। একটি মানবাধিকার সংস্থান তথ্য মতে এই সময় মাত্র তিন মাসের পেট্রোল বোমা ও অগ্নিসংযোগের দগ্ধ হয়ে মারা যান একশো তিপ্পান্ন জন সাধারণ মানুষ। আহত হন দুই হাজারেরও বেশি, যাদের অনেকেরই চোখ নষ্ট হয়ে গিয়েছে, কারো হাত কারো পা কেটে ফেলা হচ্ছে। যদিও সরকার বলছে আগুন সন্ত্রাসের রাজধানী আর কোনোভাবেই সহ্য করবে না। আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। কোনো ধরনের নাশকতা ঘটলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পরিস্থিতি স্থিতিশীলতা রাখতে সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেশন ক্ষমতায় মেয়াদ আরও সাড়ে তিন মাস বাড়ানো হয়েছে, যা আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত বহাল থাকবে। তবুও জনমন সংখ্যা কাটছে না। Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali জানিয়েছেন, তেরোই নভেম্বরকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব গুজব ছড়ানো হচ্ছে তা ভিত্তিহীন। পরিস্থিতি পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। ঢাকাবাসীর আতঙ্কিত হওয়ার কারণ নেই। ককটেল বিস্ফোরণ বা ছোটখাটো অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কের কিছু নেই। তিনি আরও জানান, তেরোই নভেম্বরের জন্য ডিএমপি ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান ও প্রবেশমুখগুলোতে পুলিশ, র্যাব, বিজিবি ও বোমা নিয়ন্ত্রণকারী দল মোতায়েন থাকবে। সনদের বাইরে গিয়ে সিদ্ধান্ত নিলে দায় সরকারের। জুলাই জাতীয় সনদের বাইরে গিয়ে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে তার দায় দায়িত্ব সরকারের উপর পড়বে বলে জানিয়েছেন বিএনপি। তারা সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, সনদে স্বাক্ষরিত কোনো রাজনৈতিক দলের পক্ষে তখন সেই সিদ্ধান্ত মান্য করা বাধ্যতামূলক থাকবে না। গতকাল রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের এই অবস্থানের কথা তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। এর আগে সোমবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের অনুষ্ঠিত দলটির স্থায়ী কমিটির সভায় এই বিশ্লেষণের সিদ্ধান্ত হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভার সিদ্ধান্ত জানতে এই সভায় সম্মেলনের আয়োজন করে বিএনপি। এতে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, নজরুল খান, আমির খসরু মোহাম্মদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও মেজর হাফিজ উদ্দিন আহমেদ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন খন্দকার মোস্তাক। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দীর্ঘ প্রায় এক বছর ব্যাপী আলোচনা চলছে। আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অব ডিসেন্ট ঐক্যমতের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদের গত সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয়। দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নের সব অঙ্গীকারবদ্ধ। খন্দকার মোশাররফ হোসেন বলেন, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো বিষয়ে সরকারি সিদ্ধান্ত ঘোষণা করলে প্রসঙ্গে সেসব ব্যক্তি দিচ্ছে তা বিভ্রান্তিকর। ঐক্যমতের ভিত্তিতে সংগৃহীত সিদ্ধান্তকে উপেক্ষা করার সামিল জানান তিনি।